চাইলেও যুক্তরাজ্যের কর ফাঁকি দেওয়া যাবে না। দু হাজার ছাব্বিশ সাল থেকে করদাতাদের জন্য চালু হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল কর ব্যবস্থা। প্রতি তিন মাসে দিতে হবে রিপোর্ট, আর বছর শেষে চূড়ান্ত হিসাব। যুক্তরাজ্যের রাজস্ব শুল্ক বিভাগ এইচএমআরসি ঘোষণা দিয়েছে, দুই হাজার ছাব্বিশ সালের ছয় এপ্রিল থেকে মেকিং ট্যাক্স ডিজিটাল বা এমটিডি কর্মসূচির আওতায় স্বনিযুক্ত ল্যান্ডলর্ডসদের জন্য ডিজিটাল কর রিটার্ন বাধ্যতামূলক করা হবে। প্রথম ধাপে যাদের বার্ষিক আয় পঞ্চাশ হাজার পাউন্ড বা তার বেশি, তারাই পড়বেন এই নিয়মের আওতায়। দু হাজার সাতাশ সালে এই সীমা কমে দাঁড়াবে তিরিশ হাজার পাউন্ডে, আর দু হাজার আঠাশ সালে বিশ হাজার পাউন্ড, যার অর্থ অধিকাংশই ছোট ব্যবসায়ী ও স্বনিযুক্তরাই এই আওতায় আসবেন। করদাতাদের করতে হবে তিনটি কাজ। এক, ডিজিটালভাবে আয়ের হিসাব রাখা। দুই, প্রতি তিন মাসে সারাংশ জমা দেওয়া। তিন, বছর শেষে ফাইনাল রিটার্ন। এইচএমআরসি বলছে, এতে কর ফাঁকি কমবে, হিসাবেরও ভুল হবে না। তবে ছোট ব্যবসায়ী ও প্রযুক্তিতে অনভ্যস্তদের জন্য এটি হবে বাড়তি চাপ। এছাড়া এইচএমআরসি অনুমোদিত সফটওয়্যার যেমন কুইকবুকস, জিরো বা ফ্রি এজেন্ট ব্যবহার বাধ্যতামূলক হতে পারে, যার জন্য বাড়তি খরচও মাথায় রাখতে হবে। এদিকে বিশেষজ্ঞরা বলছেন, যারা সময় মতো প্রস্তুতি নেবে তাদের জন্য এই পরিবর্তন ভবিষ্যতের কর ব্যবস্থাকে করবে আরো স্বচ্ছ ও আধুনিক।